পাওয়ার আর কি, অটোমেটিক। একবারে আপনার জাপান থেকে দুইটা দরজা পাওয়ার হয়ে আছে,
হ্যাঁ, একেবারে পুশ স্টার্ট, দেখুন ডোর পাওয়ার এবং
দোনোটার দরজায় পাওয়ার। চারের মডেল, চারের শেষ দিকে registration, Android player, sound system, A C, engine সবকিছু কমপ্লিট, সিএনজি করা আছে, এমনি সবকিছু complete, A C, engine, gearbox সবকিছু কমপ্লিট আছে, সিএনজি তে কনভার্সন করা আছে।
হ্যাঁ
এটা আমরা আস্কিং প্রাইস ছয় লক্ষ টাকা।
আজকে প্রায় নতুন শোরুম, নতুন সূচনা। আর এই নতুন শোরুমে দুই হাজার নতুন বছরে পাবেন একটু কম দামে একটা ভালো মানের গাড়ি ইনশাল্লাহ। দেখতে থাকুন এই সুন্দর ভিডিও এবং আশা করি এই গাড়িগুলো আপনাদের পছন্দ হবে এবং সাধ্যের মধ্যে হবে। আর আজকে আমাদের ভিডিওতে হেল্প করবে আর রহমান কারহাটের ওনার আমাদের কবির ভাই। আসসালামু আলাইকুম।
ইসলাম জি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন ভাই আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। ইনশাআল্লাহ আমরা নতুন বছর গতকাল একটা শোরুম চালু করছি আর কি, আমাদের জন্য সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ, এবং আমাদের শোরুমে সবার জন্য সবাই আসার আমন্ত্রণ রইল আর কি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তা আমাদের কাছে আমাদের ঠিকানা হলো গিয়ে ঢাকা নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে মাহমুদপুর বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ রোডে ঢুকতে এক কিলোমিটার সামনে মাহমুদপুর স্ট্যান্ডের পশ্চিম পাশে হলো গিয়ে আর রহমান কারহাট।
ঠিকানাটা একটু বলেন ভাই। হ্যাঁ
আমাদের এই লেকটা দেখা যান, লেকের পাশেই
হ্যাঁ, এই যে লেকের পাশেই কিন্তু পশ্চিম দিকে তাকালে পেয়ে যাবেন বিশাল বড় একটা শোরুম আর রহমান কারহাট।
সাইনবোর্ডটা একটু
হ্যাঁ দেখাইছি সাইনবোর্ডটা, আবারও দেখাই দেবো ইনশাল্লাহ। তো প্রিয় দর্শক, আজকে আমরা শুরু করে দিলাম এই সুন্দর ভিডিও, কম দামে একটা ভালো গাড়ি। হ্যাঁ, তো আজকে আমরা প্রথমে কোন গাড়ি শুরু করবো ভাই?
আমরা এই নোয়াটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, Noah, X Noah, X Noah, X smart.
X smart, X smart এর লোকের সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
হ্যাঁ পনেরোতে রেজিস্ট্রেশন, পজিশন হেডলাইট, পুশ স্টার্ট।
হ্যাঁ, Push start.
হ্যাঁ পুশ স্টার্ট এবং দোনো দরজা পাওয়ার আর কি, অটোমেটিক। একবারে আপনার জাপান থেকে দুইটা দরজা পাওয়ার হয়ে আছে,
হ্যাঁ, একেবারে পুশ স্টার্ট, দেখুন ডোর পাওয়ার এবং ভিতরে কিন্তু সেম অসাধারণ ফ্রেশ বিস্কিট কালার, দেখুন অসাধারণ।
দোনোটার দরজায় পাওয়ার।
এই গাড়িটা প্রত্যেকটা সাইড ভালো আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো আছে, একটা পুশ স্টার্টের গাড়ি, টু ডোর পাওয়ার, এক্স স্মার্ট যারা নেবেন খুব ভালো একটা গাড়ি ইনশাআল্লাহ নিতে পারেন। আর এটা মডেল দুই হাজার আট বাই সাতের মডেল, সাতের মডেল, পনেরো সিরিয়ালের একটা গাড়ি, পনেরোতে রেজিস্ট্রেশন, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল এবং প্রত্যেকটা সাইড কিন্তু অসাধারণ ফ্রেশ।
সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন।
দেখুন এরকম একটা গাড়ি যদি আপনি একটু বাজেট কমে পান কেন কিনবেন না, অবশ্যই কিনবেন আর রহমান কার হাট থেকে ইনশাল্লাহ। সেজন্য আপনার আসতে হবে নারায়ণগঞ্জ মাহমুদপুর স্টারে, চলে আসুন। এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো ভাইয়ের চিনতে অসুবিধা হয় যোগাযোগ করে চলে আসবেন। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে কবির ভাই।
ভাই
আর এটা মডেল দুই হাজার সাত,
দুই হাজার সাতের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, পুশ স্টার্টের গাড়ি, ভালো হাই গ্রেডের গাড়ি এটা।
হ্যাঁ হ্যাঁ, হাই গ্রেডের গাড়ি। আর এইটার দাম কত রাখছেন?
এটা আমরা রাখছি ষোলো লক্ষ আশি হাজার টাকা
ষোলো লাখ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
আস্কিং প্রাইস। অবশ্যই সিএনজি তে কনভার্সন করা আছে। তবে গাড়িটা খুবই হাই গ্রেডের, আপনার অল অপশন অটো, দুই দরজা power, position headlight, push start, ভিতরে বিস্কিট কালার।
হ্যাঁ ইনশাল্লাহ। তারপর আমাদের পাশে কিন্তু একটা এক্সিও গাড়ি আছে, খুব ভালো একটা গাড়ি, এটাও কিন্তু প্রজেকশন হেডলাইটের গাড়ি, দেখুন এটাও অসাধারণ। ছাব্বিশ সিরিয়াল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। আর এটা মডেল কত কবির ভাই?
এটা দুই হাজার এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন।
এগারো মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন। দেখুন এটা পাল কালারের গাড়ি, আমরা একটু ভিতরটা দেখি।
দেখুন ভিতরটা কিন্তু অনেক অনেক ফ্রেশ, অনেক ভালো অবস্থা আছে, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, প্রত্যেকটা সাইড খুবই ভালো, অসাধারণ।
খুব সুন্দর সাউন্ড সিস্টেম করা আছে গাড়িটা,
হ্যাঁ, পিছনের সাইডটা দেখি, পিছনের সাইডটাও ভালো অবস্থা আছে। আর গ্লাসগুলো তো সামনে পিছনে অরিজিনাল ভাই, অরিজিনাল গ্লাস।
জি অরিজিনাল
দেখুন খুব অসাধারণ একটা গাড়ি এক্সিও। আর এখানে কিন্তু সুন্দর একটা স্পয়লার লাগানো আছে, নিতে পারেন এক্সিও যারা চান, রেন্টে কারের ভাই হোক, বাসা বাড়িতে হোক বা আপনি অফিসে চালান, সব দিকে কিন্তু মানানসই গাড়ি। খুব দারুণ একটা গাড়ি এক্সিও, এটা নিতে পারেন। আর এটা মডেল এগারো ভাই,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন,
এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন। হ্যাঁ, আর পেপারস গুলো কি অবস্থা আছে ভাই?
সব একবার পঁচিশ সাল ছাব্বিশ সাল পুরোটা কমপ্লিট আছে, সব ওকে আছে, খুব ভালো।
এসি ইঞ্জিন সব ভালো আছে। এটা দাম কত রাখছেন ভাই
এটা চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকা।
আজকে? আস্কিন প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
জি অবশ্যই।
হ্যাঁ, তারপরে আমাদের new shape Axio, new shape,
এটা হলো বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন।
হ্যাঁ
হ্যাঁ, সিএনজি তে সিএনজি তে কনভার্সন করা আছে।
এটাও পাল কালার। হ্যাঁ, বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ভিতরে বেজ ইন্টেরিয়ার উডেন বেস করা আছে, অসাধারণ এই গাড়িটা। বারোর নিউ শেপ, তেলের গাড়ি, সিএনজি তে কনভার্সন করা, এটা দেখতে পারেন। এটারও গ্লাসগুলো অরিজিনাল, বডি কন্ডিশন অনেক ভালো অবস্থা আছে, চৌত্রিশ সিরিয়াল, আঠারোতে রেজিস্ট্রেশন। এই পাশটা আমরা দেখি, দেখেন এই পাশটা অনেক সুন্দর। আর টায়ার কন্ডিশন প্রত্যেকটা কিন্তু ভালো অবস্থা আছে, নিতে পারেন। নিউ শেপ এক্সিও যারা নিবেন এইটা নিবেন, খুব ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন। আর এটা মডেল দুই হাজার বারো কবির ভাই।
বারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, সিএনজি তে কনভার্সন করা আছে।
হ্যাঁ হ্যাঁ
গাড়ি খুব ভালো কন্ডিশন আছে, পেপার গুলো সব পঁচিশ সাল ছাব্বিশ সাল কমপ্লিট আছে আর কি।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটা আস্কিং প্রাইস যেতেছে আপনার ষোলো লক্ষ আশি হাজার টাকা।
আস্কিন প্রাইস, হ্যাঁ ষোলো লাখ আশি আস্কিন প্রাইস। তারপর আসলে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। আসেন আর রহমান কারহাটে। হ্যাঁ, Allion ওয়ান পয়েন্ট ফাইভ এটা দেখতে পারেন। Allion যারা নিবেন ওল্ড শেপ, আর সতেরো সিরিয়াল গাড়ি। এটা মডেল কত কবির ভাই?
পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ আনছিল এই গাড়িটা,
হ্যাঁ, ব্র্যান্ড নিউ, পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, পাল কালার একটা গাড়ি। এটাও কিন্তু
জিরো মাইলেজ আসছে এই গাড়িটা, এটা হাই গ্রেডের গাড়ি। ইনশাআল্লাহ আমি একবার হ্যাঁ চেসিস নাম্বার দিয়ে আপনি চেক করে দিব,
সবচেয়ে হাই গ্রেডের। হ্যাঁ, সবচেয়ে হাই গ্রেডের গাড়ি এইটা দেখতে পারেন, Allion. দেখুন খুব দারুণ একটা গাড়ি, খুব ফ্রেশ এবং খুব ভালো অবস্থায় আছে। পাঁচের মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, প্রত্যেকটা সাইড কিন্তু খুবই ভালো। এবং এই গাড়িটা পিছনে সামনে পিছনে বাম্পার লাগানো আছে, খুব সুন্দর একটা গাড়ি, ওয়ান পয়েন্ট ফাইভ, এটা নিতে পারেন। আর কবির ভাই, এটা আপনার মডেল পাঁচ, রেজিস্ট্রেশন পাঁচ, পেপারস আপডেট।
সব আপডেট আছে।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন কবির ভাই?
প্রাইস হলো চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস, চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিন প্রাইস, আসলে কথা বলার সুযোগ আছে। আমাদের পাশে কিন্তু একটা স্পেশাল Nissan suny আছে, যারা Nissan suny গাড়ি পছন্দ করেন এটা দেখবেন। Nissan suny, এটা ভাই Nissan suny না নিশান ব্লুবার্ড?
Nissan suny আর কি, শিল্পীটা আর কি, আপনার ওল্ড শেপ যে আর কি, এটা ব্লুবার্ড বলা আর কি।
শিল্পী, ওল্ড শেপ। হ্যাঁ, Nissan suny বা ব্লুবার্ড সিলফি, দেখুন এইটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি, ব্ল্যাক, ভিতরে বিস্কিট কালার, হ্যান্ডেল গুলো নিকেলের। এইটা একটা অসাধারণ ফ্রেশ অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অল অপশন অটো এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো আছে, গ্লাসগুলো ভালো অবস্থায় আছে, হ্যাঁ, এবং সামনে কিন্তু টু পার্ট হেডলাইট, সামনে পিছিয়ে বাম্পার লাগানো আছে, এই গাড়িটা নিতে পারেন। কবির ভাই, এটা মডেল কত?
ভাই এটা চারের মডেল, চারের শেষ দিকে registration, Android player, sound system, A C, engine সবকিছু কমপ্লিট, সিএনজি করা আছে। সুন্দর ব্ল্যাক কালার গাড়িটা, পেপার সবকিছু কমপ্লিট আছে। এটা আস্কিং প্রাইস প্রাইস চাচ্ছি মাত্র ছয় লাখ টাকা।
মাত্র ছয় লাখ আস্কিং প্রাইস, মাত্র ছয় লাখ। তারপর আসেন ইনশাল্লাহ আলোচনা করে কিছু ছাড় দেওয়া যাবে। হ্যাঁ, এক্সো ফিল্টার,
এটা এগারো মডেল, এটা সতেরো রেজিস্ট্রেশন, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ এক্সো ফিল্টার, এগারো মডেল, সতেরো রেজিস্ট্রেশন, পেপার সবকিছু কমপ্লিট আছে, পঁচিশ সাল ছাব্বিশ সাল কাছাকাছি আর কি,
হ্যাঁ হ্যাঁ এইটা দেখতে পারেন, এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, খুব দারুণ একটা এক্সো ফিল্টার। প্রত্যেকটা সাইড গ্লাসও কিন্তু অরিজিনাল অবস্থা আছে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। সামনে পিছিয়ে গ্লাসগুলো দেখেন অরিজিনাল। ছাব্বিশ সিরিয়াল, সতেরোতে রেজিস্ট্রেশন, মডেল এগারো। আর এটা পেপারস গুলো কমপ্লিট কবির ভাই?
সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন?
এটা মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র তেরো লাখ পঞ্চাশ। দেখুন, মাত্র তেরো লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি এগারো মডেলের একটা এক্সো ফিল্টার পেয়ে যাচ্ছেন, অসাধারণ অসাধারণ। তারপরে থাকবে নিশান ব্লুবার্ড সিলফি।
নিশান ব্লুবার্ড সিলফি, এটা ডকুমেন্ট ফেল আছে, এটা ছয়ের মডেল, আটের রেজিস্ট্রেশন, নিউ শেপটা, হ্যাঁ পনেরোশো সিসি সিএনজি তে কনভার্সন করা আছে, খুবই ভালো।
হ্যাঁ হ্যাঁ দেখুন খুবই ভালো একটা গাড়ি, যারা কাগজটা ফেল অবস্থায় চালাতে চান এটা নিবেন, খুবই ভালো একটা গাড়ি নিশান ব্লুবার্ড সিলফি, অল অপশন অটো। দেখুন all option auto, Android monitor লাগানো আছে, খুবই দারুণ। যারা ফেল অবস্থায় অনেক ভাই কিন্তু কম টাকার ভিতরে একটা গাড়ি চান, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন ইনশাল্লাহ। এটা মডেল দুই হাজার ছয় আট, হ্যাঁ নিশান ব্লুবার্ড সিলফি, পেপারসটা ফেল।
ছয় রেজিস্ট্রেশন দুই হাজার আট, আটের শেষে রেজিস্ট্রেশন আর কি। পেপারটা লং টাইম ফেল আছে, এমনি সবকিছু complete, A C, engine, gear box সবকিছু কমপ্লিট আছে, সিএনজি তে কনভার্সন করা আছে।
হ্যাঁ
এটা আমরা আস্কিং প্রাইস ছয় লক্ষ টাকা
আজকে প্রায় ছয় লাখ, আসলে আলোচনা করার সুযোগ আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে আমাদের পাশে কিন্তু একটা কই মাছের প্রাণ, এসকরোলা কই মাছের প্রাণ। দেখুন এইটা একটা অসাধারণ দামে থাকবে আজকে, নিতে পারবেন সব ভাই যারা এসকরোলা চান। চারের নিউ শেপ ভাই,
চারের নিউ শেপ, আটের রেজিস্ট্রেশন
হ্যাঁ সিলভার সিলভার কালার একটা গাড়ি, চারের নিউ শেপ, আর ভিতরটা কিন্তু সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন এটা একটা খুব অসাধারণ ফ্রেশ গাড়ি, নিতে পারেন। শুধু সিট কাভারটা ভালো অবস্থা আছে না ভাই?
আছে মোটামুটি, চাইলে চেঞ্জ করে দিব।
হ্যাঁ, চাইলে চেঞ্জ করে নিতে পারবেন। আর গ্লাসগুলো দেখেন অরিজিনাল অবস্থা আছে। চারের মডেল, আটের রেজিস্ট্রেশন, একুশ সিরিয়ালের এসকরোলা নিউ শেপ, অরিজিনাল পনেরো সিসির গাড়ি, এই গাড়িটা নিতে পারেন। কবির ভাই এটা মাত্র দশ লাখ পঞ্চাশ, ওল্ড শেপের দামে, ওল্ড শেপের দামে নিউ শেপ পাচ্ছেন এসকরোলা মাত্র দশ লাখ পঞ্চাশ।
এটা মাত্র দশ লাখ পঞ্চাশ হাজার টাকা,
পেপারস তো কমপ্লিট ভাই, সব কমপ্লিট আছে,
সব কমপ্লিট আছে, সব একবার ভরপুর ছাব্বিশ সাল, সাতাশ সাল, ছাব্বিশ সাল কমপ্লিট।
কমপ্লিট ছাব্বিশ সাতাশ কমপ্লিট, মাত্র সাড়ে দশ লাখ টাকায়, অসাধারণ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু একটা jeep, RAV four jeep, cherry jeep, হ্যাঁ সেম র্যাভ ফোর,
এটা হলো দুই হাজার তেরোর মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন,
তেরো মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন।
এলপি এলপিজিতে কনভার্সন করা আছে,
হ্যাঁ, এবং গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, দেখুন গ্লাসগুলো অরিজিনাল, অরিজিনাল কালারের গাড়ি।
সব অরিজিনাল অরিজিনাল কালারের গাড়ি,
ভিতরটা দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার, সানরুফ সহ অসাধারণ।
সানরুফ আছে,
এই গাড়িটা কিন্তু অসাধারণ ফ্রেশ একটা গাড়ি, নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। সাইডে কিন্তু হ্যাঁ foot step, roof bar, rain shade গুলো ভালো আছে, টায়ার কন্ডিশন ভালো আছে, এবং এটা কিন্তু আপনার L E D projection headlight, projection headlight, সামনে পিছে বাম্পার লাগানো, কম টাকার ভিতরে একটা স্পেশাল গাড়ি।
প্রজেকশন হেডলাইট আছে, প্রজেকশন হেড।
কবির ভাই, এটা মডেল তেরো।
তেরো মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দাম কত রাখছেন?
মাত্র এগারো লাখ পঞ্চাশ হাজার আস্কিং প্রাইস, ইনশাল্লাহ আরো কমাই দেবো।
আস্কিং প্রাইস মাত্র এগারো লাখ পঞ্চাশ। ইনশাল্লাহ আসেন, তারপরে কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ। সুজুকি ওয়াগনার
এখন যে গাড়িটা দেখাবো এটা সুজুকি ওয়াগনার চোদ্দোর মডেল, চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, একবারে অল অপশন অটো।
চোদ্দোর মডেল।
এটা খুব সুন্দর একটা গাড়ি।
হ্যাঁ
হ্যাঁ, আপনার নোয়ার মতো দেখা যায় সামনে শেপটা আর কি,
হ্যাঁ, খুব সুন্দর এই গাড়িটা দেখেন, কম টাকার ভিতরে কিন্তু একটা খুব ভালো একটা গাড়ি।
নোয়ার মতো।
আর ভিতরটা দেখেন, ভিতরটা কিন্তু একেবারেই পয় পরিষ্কার, কোনো ধরনের ভাঙাচুরা বা টুটা ফাটা নাই, ফুল ফ্রেশ। দেখতে পারেন যারা কম টাকার ভিতরে একটা ছোট গাড়ি যাচ্ছেন, এইটা নিতে পারেন। সুজুকি ওয়াগনার এগারো সিরিয়ালের গাড়ি, ফুল ফ্রেশ একটা গাড়ি, দেখুন অসাধারণ ফ্রেশ। আর এটা মডেল ভাই
দু হাজার চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন,
চোদ্দোর মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, একটা সুজুকি ওয়াগনার, একেবারে সামনে অবিকল নোয়া, এক্স নোয়ার মতো দেখা যায়। হ্যাঁ, এইটা দাম কত রাখছেন ভাই?
পেপারস রানিং ফেল আছে।
হ্যাঁ,
এই অবস্থা আমরা এটা তিন লক্ষ ষাট হাজার টাকা।
মাত্র তিন লাখ ষাট। তারপর আসলে তো কথা বলার সুযোগ আছে।
অবশ্যই অবশ্যই ইনশাল্লাহ। তারপরে একটা গাড়ি দেখে আমরা Hyundai Accent blue,
Hyundai S M blue,
Accent blue, এটা হলো দুই হাজার বারো মডেল, বারোতে বারোতে রেজিস্ট্রেশন, সানরুফ আছে, পনেরোশো অল অপশন অটো,
হ্যাঁ বারো মডেল, হ্যাঁ সানরুফ সহ, সানরুফ সহ একটা গাড়ি হুন্ডাই এস এম ব্লু, এটা দেখতে পারেন। অল অপশন অরিজিনাল পনেরোশো সিসির গাড়ি, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার এবং লাক্সারিয়াস একটা গাড়ি, সানরুফ সহ। ইনশাল্লাহ যারা নিবেন দ্রুত চলে আসেন। এটা লক করা আছে, আমরা এই পাশটা দেখাই ইনশাল্লাহ। হুন্ডা এস এম ব্লু মানে রাজকীয় একটা গাড়ি। আর দেখুন তেত্রিশ সিরিয়ালের একটা গাড়ি দেখার মতো। আমরা এই পাশটা দেখাই কবির ভাই, হ্যাঁ এই পাশটা দেখাই দিই। দেখুন এই পাশটা আমরা দেখাই, দেখুন প্রত্যেকটা সাইড আলহামদুলিল্লাহ খুবই ভালো।
পাল কালার, খুব একবারে খুব সুন্দর কালার।
হ্যাঁ এই গাড়িটা নিতে পারেন, অল অপশন অটো এই গাড়িটা, স্টিয়ারিং কন্ট্রোল সহ আছে, নিতে পারেন। হুন্ডাই এস এম ব্লু, কম টাকার ভিতরে একটা ভালো গাড়ি। আর কবির ভাই এটা মডেল কত?
এটা বারো মডেল, বারোতে রেজিস্ট্রেশন,
বারোর মডেল, বারো রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়াল, সিসি পনেরোশো। হ্যাঁ এটা কাগজ কমপ্লিট।
অল অপশন অটো। জি জি, কাগজ কমপ্লিট।
এটা দাম কত রাখছেন?
এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা
এগারো লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
ইনশাল্লাহ।
হ্যাঁ আমাদের পাশে কিন্তু একটা বিগ সাইজ র্যাভ ফোর আছে, বিগ সাইজ, এটা বড়টা, বড়টা দেখুন এলইডি প্রজেকশন হেডলাইট, আর এটা কিন্তু পঁচিশ স্টার ভাই, পঁচিশ স্টার, তেরো সিরিয়াল,
বড়টা জি জি পঁচিশটা, একবার অরিজিনাল কালারের গাড়ি, অরিজিনাল কালার, জি অরিজিনাল কালার।
অরিজিনাল কালার।
এখন বাংলাদেশে এটা কোনো কালার হয়নি।
হ্যাঁ দেখুন খুব দারুণ একটা গাড়ি,
হ্যাঁ, তেলের তেলের গাড়ি, আপনার হলো ছয়ের মডেল, দশের registration, push start, octane drive.
Octane drive. ভিতর দেখে দেখে আমরা দেখুন ভিতরটা কিন্তু অল অপশন এটা এবং ফুল ফ্রেশ একটা গাড়ি, অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, অসাধারণ অসাধারণ। দেখুন এক কথায় ফুল ফ্রেশ একটা গাড়ি, ফুল স্টেপ আছে, ছাদের রুফবার আছে, প্রত্যেকটা গ্লাস প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে এ ওয়ান অরিজিনাল অবস্থা আছে। দেখুন ফুল ফ্রেশ এবং টায়ার কন্ডিশন গুলো কিন্তু খুবই ভালো এবং অসাধারণ। ইনশাল্লাহ যারা নেবেন RAV four new shape big size পঁচিশ টাকার গাড়ি যারা নেবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন আর রহমান কার হাট, নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডে ইনশাল্লাহ। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে কিন্তু কবির ভাই যথেষ্ট পরিমাণ হেল্প করছে। কবির ভাই, এটা মডেল?
ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, হ্যাঁ, অকটেন ড্রাইভের গাড়ি, পুশ স্টার্ট, প্রজেকশন হেডলাইট, হ্যাঁ, কাগজপত্র সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা এটা আস্কিং প্রাইস চাইতেছি চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চোদ্দ লাখ পঞ্চাশ আস্কিং প্রাইস মাত্র চোদ্দ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনি কিন্তু দারুণ একটা পঁচিশ টাকা র্যাভ ফোর পেয়ে যাচ্ছেন আর রহমান কার থেকে ইনশাল্লাহ। যারা নিবেন দেরি না করে চলে আসুন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ইনশাল্লাহ কথা বলে দ্রুত চলে আসবেন। তারপরে আরো একটা কম দামি গাড়ি আমাদের, হ্যাঁ Nissan suny,
সানি, যেটা ছয়ের মডেল, ছয়ের রেজিস্ট্রেশন, পেপার সবকিছু কমপ্লিট, সিএনজিতে কনভার্সন করা আছে, পাল কালার, আপনার হলো পেপার সবকিছু কমপ্লিট, এসি কমপ্লিট। আমরা আস্কিং প্রাইস চাইতেছি মাত্র ছয় লাখ টাকা। ছয় মডেল, ছয় লাখ, হ্যাঁ, ছয় মডেল গাড়ি ছয় লাখ টাকা দাম।
মাত্র ছয় লাখ, হ্যাঁ উনিশ সিরিয়ালের গাড়ি, ছয়ের মডেল, হ্যাঁ ছয় রেজিস্ট্রেশন, উনিশ সিরিয়াল।
গ্লাস টাস সব অরিজিনাল।
আর এটা কিন্তু পাল কালার, ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার। দেখুন অসাধারণ ফ্রেশ একটা গাড়ি Nissan suny, যারা নেবেন দ্রুত চলে আসেন। দেখুন এক কথায় ফুল ফ্রেশ, সিট কাভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু কিন্তু ভালো অবস্থা আছে, নিতে পারেন। আর রহমান কার হাট মানেই কম দামে স্বপ্ন পূরণের জায়গা। ইনশাল্লাহ যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সোজা কল করে চলে আসবেন। নারায়ণগঞ্জ মাহমুদপুর বাস স্ট্যান্ডের পশ্চিম দিকে তাকালেই পেয়ে যাবেন আর রহমান কার হাট, আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান এবং স্বপ্ন পূরণের একটা জায়গা। ভাই আসলে কি আলোচনা করার সুযোগ আছে?
অবশ্যই অবশ্যই। এই যে এরপর আপনার যে গাড়িটা দেখা যাচ্ছে সুন্দর এখন ব্যবসার গাড়ি, হাইস, দুই হাজার আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, ফুল পেড গাড়ি, হ্যাঁ, ফুল পেড ফুল সিলিং গাড়ি,
হ্যাঁ হাইয়েস্ট, হ্যাঁ full paid full ceiling black colour super G L একটা গাড়ি টিআরএক্স টু হান্ড্রেড। আর এটা কিন্তু দামেও আজকে অসাধারণ কম দামে থাকবে। দেখুন হ্যাঁ খুব সুন্দর গাড়ি। দেখুন ভিতরটা কিন্তু একেবারে ফুল পেড ফুল সিলিং এর একটা গাড়ি, সিট কভার থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সবকিছু ভালো অবস্থা আছে। স্টিকার গুলো কিন্তু এখনো অরিজিনাল। ভিতরটা দেখুন খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। যারা ফুল পেড ফুল সিলিং গাড়ি নেবেন আমি সেই ভাইদের বলছি, দৃষ্টি আকর্ষণ করছি, ইনশাল্লাহ চলে আসুন দেরি না করে। এবং সবচেয়ে হ্যাঁ খুব দামি একটা কালেমা কিন্তু লাগানো আছে গ্লাসে, আর door power, door semi power, এবং প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো আছে, ইনশাল্লাহ নিতে পারেন।
সেমি পাওয়ার।
এই পাশটা যদি আমরা একটু দেখি, দেখুন এই পাশটাও কিন্তু ফুল ফ্রেশ, ইনশাল্লাহ নিতে পারেন। আপনারা ভালো মানের গাড়ি নিতে চাইলে ইনশাল্লাহ চলে আসুন আর রহমান কার হাট। আর এই হাইয়েস্ট গাড়ি, টাকার মেশিন হাইয়েস্ট গাড়ি কিন্তু অনেক ভাই খুঁজতেছেন পাগলের মতো, একটা কম দামে ভালো গাড়ি, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
আর কবির ভাই, এটা মডেল দুই হাজার আট।
আটের মডেল, চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরো সিরিয়ালের গাড়ি, ফুল পেড ফুল সিলিং গাড়ি, পেপার সবকিছু কমপ্লিট আছে।
হ্যাঁ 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 এটা
এবং যদি আরো কিছু করা লাগে আমরা করে দিব, সমস্যা নাই। আমরা এটা আস্কিং প্রাইস দিতেছি সতেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
আস্কিং প্রাইস, আসলে আলোচনা করার সুযোগ আছে।
হ্যাঁ, একবার কম দামে। জি অবশ্যই সুযোগ আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। তাই যারা গাড়ি কিনবেন একটু বাজেট কমে একটা ভালো গাড়ি ইনশাল্লাহ সেই ভাইদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন দেরি না করে নারায়ণগঞ্জ মাহমুদপুর আর রহমান কার হাট। আসলেই কিন্তু আপনার শখের এবং পছন্দের গাড়িটা সাধ্যের মধ্যে পেয়ে যাবেন। কি গাড়ি লাগবে আপনার, সব ধরনের গাড়ি কিন্তু এইখানে আছে ইনশাল্লাহ। তো কবির ভাই, দর্শক ভাইদের হ্যাঁ
তাহলে সবাই আসার আমন্ত্রণ রইল ইনশাল্লাহ। আমাদের শোরুমে সবাই এসে দেখা যাবেন ইনশাল্লাহ। আমাদের কাছে রিজনেবল প্রাইসে ভালো মানের গাড়ি পাবেন এবং আমাদের কাছে কিছু কিছু গাড়ি আছে যা আমরা কিস্তির মাধ্যমে আপনাদের দিতে পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।